নতুন এক ভিডিও নিয়ে এসেছি। ফুলটার নাম হচ্ছে জারবেরা। আপনাদের খুব ভালো লাগবে ভিডিওটা। একটা ছোট্ট টবের মধ্যে দেখুন জারবেরাটা করেছি। জারবেরায় প্রচুর কালার আছে। এটা ইয়েলো কালার, এটা আমার খুব ফেভারিট কালার। খুব সুন্দর লেগেছে গাছটাকে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। এটা শীতের সময় হয়, কিন্তু ফুলের সাইজটা দেখুন অপূর্ব সুন্দর। তাছাড়াও রয়েছে এখানে প্রচুর গাছ, প্রচুর ভ্যারাইটি বগনবিলিয়া, একটা ইয়েলো কালারের রাতরানি, এটা কিন্তু রেয়ার। এই রাতরানিটা সাদা হয়, কিন্তু এখানে ইয়েলো। তবে এটা খুব সুন্দর গন্ধ হয়, যত ঠান্ডা পড়বে তত গন্ধটা বাড়ে, অপূর্ব একটা সুন্দর গন্ধ বেরোয়। এই গাছগুলো আপনাদের সাথে শেয়ার করছি। সুন্দর একটা নয়নতারাও রয়েছে, এরকম ট্রেতে আপনারা লাগাতে পারেন। নানা রকম এই নয়নতারাগুলো হাইব্রিড, এটা যেমন দেশি, এটা দেশি, আর এগুলো হাইব্রিড। একটা বগনবিলিয়াও রয়েছে। এই ফুলটার নাম হচ্ছে জাকমিনা। নীল, ছোট ছোট হয়, খুব সুন্দর লাগে জাকমিনা।